যদি কোনো যুবক যুবতী জিনা করে, শুনে নেন, মেম্বার সাহেব আছে, আপনারা ভালো করে শুনে নেন। যদি কোনো যুবক যুবতী জিনা করে, এই জিনার পরিমাণ যাই হোক না কেন, যদি পাপ করে, এই যুবককে একশো ডুরা তার গায়ের মধ্যে মারতে হবে। এমনভাবে মারতে হবে, ও মুসলমান, চার পাঁচটা মারা পর যেন মারা যায়, এমনভাবে আঘাত করতে হবে, মরা মারা যাবে কি বাঁচবে দেখার সময় নাই। বেতের আঘাত করতে হবে, যদি মারা যায়, মারা যাওয়ার পর ওই যুবক ওই যুবক যুবতীর কি করবে? গোসল করাবে, তারা গোসল পাবে, তারা জানাজাও পাবে, তারা কবরও পাবে, দাফন কাফন সবই পাবে। বাকি যে বেতের আঘাতগুলো থাকবে এটা কবরের উপর আখাইতে হবে। একটা যুবকরে যদি, একটা যুবতী যদি আজকে লাকসামের জমিনে, আজকে যদি কুমিল্লার জমিনে একটা বিচার করা হতো, আমার বিশ্বাস যুবক যুবতীর জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে ঘরের মধ্যে জিনা, বাড়ির মধ্যে জিনা, হুজুরে হুজুরে জিনা। আজকে শুধু বলৎকার দেখলাম গত মাসেও, মুসলমান এ মাসেও দেখেছি, পত্রিকা খুললেই শুধু বলৎকার। আজকে মাদ্রাসায়, আজকে তাদের কাছেও নিরাপত্তা নাই। আজকে মাদ্রাসার লাইনে পড়াইতেও ভয় পায়, কারণ হুজুর যে কাজ শুরু করেছে, স্ত্রী থাকতেও ছোট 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 বালকদের সাথে বলৎ করা শুরু করেছে। আজকে আমাদের দিক থেকে মানুষ মুখ ফিরায় নিচে, জোরে জোরে বলেন ঠিক। গভীর মনোযোগ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, যুবক, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি হও। এত বড় অপরাধ করেছো, অন্যায় করেছো, মৃত্যুর জন্য প্রস্তুতি হও। যুবক বলে, আমিরুল মুমিনিন, আপনি আমার বিচার করবেন, আমি আপনার বিচার মেনে নিলাম, তবে আমার বিচার করার আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে। আর বিচার, কথা বলেন না, বাবার বিচারটা করা, বাবার বিচার করা লাগবে।
বাবার বিচার, জি,
খাত্তাবের বেটা উমর ডাকতে বলে, যুবক, তুমি কি বলতে চাও? ও তোমার বাবা হয়, তুমি বাবার বিরুদ্ধে অভিযোগ করো, তুমি কেমন যুবক গো, তোমার বিচারটা হবে কেন, তোমার বাবার বিচার হবে? বলে, হুজুর, আপনি আমার যে শাস্তি দিবেন সব শাস্তি মেনে নিলাম, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচার করা লাগবে। কারণ এই পৃথিবীর মধ্যে এক নাম্বার ভুল করেছে আমার আব্বা। তার এক নাম্বার হলো এক নাম্বার ভুল হলো উনি আমাকে একটা ভালো মা দেয় নাই। পৃথিবীর মধ্যে উনি আমাকে একটা ভালো মা দেয় নাই। উনি যে মা দিছে সেই মা হলো জিনাকারিনী, সেই মা হলো সেই মা পৃথিবীর মধ্যে বেগানা পুরুষের সঙ্গে চালাপ চলাফেরা করে, সেই মা হলো পৃথিবীর মধ্যে হাট বাজার সবই উলঙ্গ বেহায় পান অবস্থায় করে বেড়ায়। সুতরাং এক নম্বরে আমি আমার একটা ভালো মা দেয় নাই। আজকে নষ্ট হওয়ার মূল আমার আব্বা জান। উনি যদি আমাকে একটা ভালো মা দিতেন তার থেকে আমি অন্যায়গুলো শিখতাম না। আমি যুবকদের বলে যাই, তোদের পায়ে ধরে বলে যাই, ও আমার যুবক বাবারা যারা বিয়ে করিস নাই তোদেরকে আমি অনুরোধ করে যাই, প্রয়োজন হলে একজন রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, ভ্যান চালকের মেয়ে বিয়ে কর, একজন দিনমজুরির মেয়ে বিয়ে কর। আগে খোঁজ নিবি মেয়েটা নামাজ পড়তে পারে কি না, ওই মেয়েটা পর্দায় থাকে কি না, ওই মেয়েটা পৃথিবীর মধ্যে কোরআন হাদিস জানে কি না, ওই মেয়ের মা তার শ্বশুর শাশুড়ির খেদমত করে কি না। এইটা আমরা এখন সুন্দরী পূজারী হয়ে গেছি। আজকে আমার সমাজ নষ্ট হওয়ার মূল কারণ হলো আমাদের গার্জিয়ান গুলো। আজকে আমাদের যুগে আগে যখন বিবাহ শাদী হতো আমাদের মাতা পিতা মুরব্বী দাদাগণ যেত, যে আগে দেখতো কালো হোক মেয়ে, মেয়ে কোন গোষ্ঠীর, আগে মেয়ের নানার পরিচয় নিত, নানার মাতৃকুল পিতৃকুলগুলো টুকায় টুকায় বাইর করতো। তারা রূপ দেখতো না, তারা দেখতো গুণ। আর আমরা দেখি রূপ। এই জন্য প্রতিটা সংসারের মধ্যে জিনা ব্যভিচার। আজকে আমার সমাজ সুন্দরী পূজারী হওয়ার কারণে, আমরা শুধু ধলা চামড়ার পূজারী হওয়ার কারণে আমার জাতি, আমার সমাজ, আমাদের মুরব্বী ক্রাম আজকে বৃদ্ধাশ্রমে জাগা হয়। আজকে আমার মা আমার বাবা বৃদ্ধাশ্রমে কেন যায়? এর একটা মূল কারণ হলো ঘরের লক্ষ্মী ভালো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করি, এ যুবক, এখন সময় আছে, পৃথিবীর মধ্যে যদি একটা দিনদার মহিলা যদি তুমি বিবাহ করতে পারো, যদি নামাজি আল্লাহওয়ালা পর্দাশীল একটা নারী যদি তুমি তোমার ঘরে আনতে পারো, সেই নারী দ্বারা তুমি অপমানিত অপদস্থ হবে না, জীবনেও তুমি লাঞ্ছিত হবে না, তোমার মা বাবা কষ্ট পাবে না, জীবনেও তোমার মা বাবার দুঃখ দিবে না, তোমার ভাইয়ের দুঃখ দিবে না, তোমার বোনের দুঃখ দিবে না। কারণ এই সুন্দরী চামড়া আইনা এমন অবস্থা করেছো, বাড়িটার একটা দূষণ বানিয়ে ফেলেছো। ওই সংসারের ভিতরে শান্তি নাই, সংসারের ভিতরে উন্নতি নাই, সংসারের ভিতরে চব্বিশটা ঘন্টা গোলযোগ লেগে আছে, হরতাল লেগে আছে। জোরে বলেন ঠিক কিনা? হরতাল বোঝেননি? কথাবার্তা বন্ধ হয়ে থাকে। বিবি জাতি কয় ডানি যদি বাই জানো দিনার কথা নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, দুই নাম্বার অপরাধ হলো মুসলমান আমার এই এক নাম্বারের মধ্যে যায় আমার মা বোনেরা যারা আলোচনা শুনতেছেন, আমি আপনাদের অনুরোধ করব, এর আগে আপনার দাদি, আপনার নানি, আপনার মাকে বলবেন, মা ও আমার দাদি, আমার নানি, তুমি একটা রিক্সা চালকের সঙ্গে বিয়ে দাও, ভ্যান চালকের সঙ্গে বিয়ে দাও, কিষান দেয় সেই ছেলের সঙ্গে বিয়ে দাও, না, দেখবা শুধু ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, ছেলেটা কি হালাল খোর বান্দা। আমরা দেখি এখন কত টাকা বেতনে চাকরি করে ছেলে, কত টাকা ঘুষ খায়। আরে পড়া কপাল আসন তিন তালা বানাইলি, এর মধ্যে তোর হারাম টাকা কয়টা আছে একবার হিসাব করে দেখ। দশতলা বানাইলি, হারাম টাকা কতগুলো আছে। সরকার যেটা বেতন দেয় এটা দিয়ে যদি ঠিক মতো চলো, দুটো লবণ ভাত খাওয়া যায়, তুই চারতলা পাঁচতলা বাড়ির মালিক কেমনে হলি? তার মানেই তোর আছে সুদখোর, তোর মধ্যে আছে ঘুষখোর। আমার দেশে যদি পিয়নের হয় তিনটা বাড়ি, আমার দেশে মন্ত্রণালয়ের পিয়নের হয় তিনটা বাড়ি, পাঁচতলা করে বাড়ি, বোর গাড়ি আলাদা, মেয়ের গাড়ি আলাদা, ছেলের গাড়ি আলাদা। এ দেশে ইসলাম প্রচার করবো কেমনে বুঝি আসে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? বড় আশ্চর্য। আমি বলবো বাধা নেই, আমার মা বোনেরা শুনে নেন। আমি বলবো না তুমি বক্তা বিয়ে করো, আমি বলবো না আলেমরা বিয়ে করো, কারণ এত আলেম পাবা কই, এত বক্তা পাবা কই? তুমি চাই বাবা গো একটা হালাল খোর বান্দা, ঠিক একটা হালাল খোর বান্দা, একটা নামাজি ব্যক্তি, সত্যবাদী, আল্লাহওয়ালা, এমন একটা ছেলের সঙ্গে যদি তোমার বিয়ে হয়, এই দুনিয়ার মধ্যে শান্তি, দুনিয়ার মধ্যে শান্তি। বলতে পারো দাড়িওয়ালা দেখলেই তো পছন্দ হয় না, মারে তুমি কদিন দুনিয়ার মধ্যে বাঁচবা? এই দুনিয়ার জিন্দেগি ষাটটা বছর পঞ্চাশ বছরের জিন্দেগি, যেখানে কবরে তুমি সারা জিন্দেগি আবাদান আবাদান চিনিসতেই পড়ে থাকবা যে জায়গা, ওই চিন্তা একবার কেন মাথায় আসে না? জোরে জোরে বলেন ঠিক কিনা? এখন আমরা সকালে তওবা করি, সকালবেলা ঈমান আনি, বিকেলবেলা ছেড়ে দিই, বিকেলবেলা ঈমান আনি, রাত্রেবেলা ছেড়ে দিই, রাত্রেবেলা ঈমান আনি, সকালবেলা ছেড়ে দিই। কিন্তু নিজামুদ্দিন আউলিয়া যখন ঈমান আনছে আর ছাড়ে নাই, এমন ভাবে আঁকড়ে ধরছে আমার মাওলারে, এই পৃথিবীর মধ্যে পিছনের দোষ ত্রুটি আমার আল্লাহ ক্ষমা করে দিছে। আমার আল্লাহ তাআলা এই বাই ভূমির মধ্যে আল্লাহ তাআলা জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? বাবারে, এই দুনিয়ার মধ্যে কেউ কারো নয়, এই পৃথিবীর মধ্যে কেউ কারো নয়। আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও? একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন। ওদের মুসলমান বোঝানোর জন্য আমি একটা কথা বলে যাই, আর এর জন্য প্রতিটা মানুষ কিন্তু আজকে সন্তান নষ্ট হওয়ার জন্য গার্জিয়ান দায়ী। এ মুসলমান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে গো জনক একজন ব্যক্তি এসে বলে, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার সন্তানটাকে ধরে আনছি, বিচার করা লাগবে। কথাগুলো না বললে বুঝতে পারবেন না রে মুসলমান। বলে হুজুর আপনার কদমের মধ্যে আমার সন্তানটাকে আনছি, এর বিচার করা লাগবে। বলে কি কও তুমি, তুমি না পিতা হও, তুমি না পিতা হও, তুমি কেমনে বিচার করবা? বলে জি হুজুর বিচার করবেন, আপনি আমার সন্তানের বিচার করবেন। কেমন বাবা, কেমন গার্জিয়ান। আর আমাদের ছেলেরা অন্যায় করলে আরো তার পক্ষে যায় বলে যে অন্যায় করে নাই তার বিরোধিতা করি। মুসলমান শোনো, এখন পিতা পুত্রের সম্পর্ক কেমন ভালো মধুর সম্পর্ক প্রতিটা কিন্তু বাড়িতে। পিতা পুত্রের উপরে আপনজন পৃথিবীর মধ্যে আর কেউ হয় না। সন্তানের জন্য বেশি আপন তার পিতা, পিতার জন্য বেশি আপন তার সন্তান। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সন্তানকে লইয়া ডাকতে বলে, হুজুর আমার সন্তানের বিচার করা লাগবে। কয় তুমি কেমন পিতা গো, সন্তানের বিচারের জন্য আমার কদমের মধ্যে আছো? বলে হ্যাঁ আপনার কদমের মধ্যে আছি, আমার সন্তানের বিচার করা লাগবে। বলে কি বিচার? বলে তিনটা বিচার করা লাগবে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো এক নাম্বার, আমার সন্তান মাদক সেবন করে। এই মাদক সেবন করা ভালো না খারাপ?
খারাপ।
জোরে বলেন ভালো না খারাপ?
খারাপ।
এই সেবন করে, মাদক সেবন করে, হুজুর বিচার করা লাগবে, কঠিন বিচার করা লাগবে আমার সন্তানের। খলিফা হযরত উমর ফারুকের মেজাজ খুব কড়া, রাগান্বিত হয়ে গেছেন। মুসলমান রক্ত টকবক করে হযরত উমর ফারুকের যুবকের দিকে আংরা হয়ে তাকাইলেন। যুবক বলে, ও আমিরুল মুমিনিন উমর ফারুক ডাক বলে, যুবক, ও যুবক, তুমি কি সত্যি মাদক সেবন করো? বলে জি হুজুর। কয় তুমি কি মাদক সেবনের অপরাধ তুমি জানো? কয় হুজুর জানি না। কয় মাদক সেবন করো, তোমার মৃত্যুদণ্ড হবে। বলে হুজুর আমি মেনে নিলাম, আপনি যে রায় দিবেন সেই রায় আমি মেনে নিলাম। দ্বিতীয় অপরাধ? কয় দ্বিতীয় অপরাধ? কয় দ্বিতীয় অপরাধ হলো মানুষ হত্যা করছে, আমার সন্তান মানুষকে খুন করেছে। মানুষ খুন করা কি পাপ না গুনাহ? গুনার কাজ না বালা কাজ? জোরে বলেন গুনার কাজ না বালা কাজ? বড় পাপ মানুষ হত্যা করা। বলে হুজুর সন্তান তো মানুষ হত্যা করেছে, বিচার করা লাগবে। খলিফা তোমার ফারুক কয়, যুবক তুমি কি জানো মানুষ হত্যা করেছো, মহাপাপ করেছো, এর অপরাধের শাস্তি তুমি জানো? কয় না। কয় শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড। কয় হুজুর আমি মেনে নিলাম। তিন নাম্বার অপরাধ, এই পৃথিবীর মধ্যে তিন নাম্বার অপরাধ হলো, শুনে নাও, এর তিন নাম্বার অপরাধ ডাকতে বলে হুজুর তিন নাম্বার অপরাধ, আমার সন্তান জিনাকারী, জিনা করে। আজকেও দেখলাম মুসলমান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একখানা হাদিস, বান্দা যখন পাপ করে, জিনা করে, এই অন্যায় করার পর যদি বান্দার সঙ্গে সঙ্গে ক্ষমা চায়, আমার আল্লাহ তারে মার্জনা করে। যেমন পাপটা করার পর যদি সে ক্ষমা চায় আল্লাহর দরবারে, ওই পাপিষ্ঠ বান্দা কিন্তু আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার যোগ্য। কিন্তু ওই পাপ করে যদি আবার যদি পাপ করে, বড় গুনাহ হইতে হইতে গুনার পরিমাণ বাড়ে। এই পাপটা করার পর অনুশোচনা করে আর জীবনে পাপ করব না, আমার আল্লাহ তারে ক্ষমা করে দেয়। কিন্তু এই পাপ করার পর আবার যদি মনের ভিতরে আবেগ আবার পাপ করে ফেলে, ওই পাপটা আরো বেশি ভারী হয়ে যায়, বেশি বেশি মুসলমান ওজন বেশি হয়ে যায়। এই পাপের দরুন ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে আমাকে জাহান্নামে ছুঁড়ে মারবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে বান্দা, ভুল করেছো ক্ষমা চাও, ভুল করেছো ক্ষমা চাও। এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শোনো। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, দ্বিতীয় তৃতীয় অপরাধ আমার সন্তান জিনা। ডাক দিয়ে বলে হুজুর, হযরত উমরে ফারুকের কদমে ডাক দে বলে হুজুর আমার ছেলে জিনাকারী। কয় জিনার পাশ থেকে তুমি জানো? কয় হুজুর জানি না। কয় জিনার শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড। আজকে আমার সমাজে প্রতিটা বাড়ির মধ্যে জিনা, প্রতিটা ঘরের মধ্যে জিনা, ব্যভিচার, এই জুলুমে ভরে গেছে। আল্লাহর গজব নেমে আসছে বাংলার জমিনে। আজকে বড় কষ্ট হয়, মেঘ নামানোর জন্য দোয়া হয়, সারা বাংলাদেশে বৃষ্টির জন্য প্রার্থনা হয়, এর মসজিদে মসজিদে প্রার্থনা হয়। যে সমস্ত বাতিলরা মুনাজাতের বিরোধিতা করছে গো, যারা দুনিয়ার মধ্যে হাত উঠায় দোয়া করা বেদাত যারা বলছে, তারাই দেখি দোয়া করেছে মসজিদের মধ্যে বইয়া, মুসলমান ঈদগার ময়দানে যাইয়া মাঠের মধ্যে বইয়া বইয়া দোয়া করছে, দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করছে। নবীজি দুভাবে দোয়া করতেন, একটা হলো সিধা, একটা হলো উল্টা। এখন দেখি অনেক বাতিলেরাও হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করে। এখানে দেখে আসলাম বিশাল কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আমাদের কিতাব নাই কওমি মাদ্রাসার কিতাব। মুসলমান শুনে নেন, শুনে নেন, ভালো করে শুনে নেন। এই কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ। ও মুসলমান, ফতোয়ায়ে দেওবন্দ মুফতি শফিক আহমেদের লেখা, প্রথম খণ্ডের মধ্যে তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, যার কিতাব তোমরা পড়েছো, যার কিতাব তোমরা লেখাপড়া করে গবেষণা করেছো, তোমাদের সেই মুফতি সাহেব কি বলে শুনে নাও। বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বআলাত আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করো উত্তম মুস্তাহাব। একটা দোয়া দেখাও না যায় সারাম, একটা দলিল দাও, জীবনে কোনোদিন হাত উঠাইতাম না। আজকে ঠেলায় পড়েছো, সারা বাংলাদেশে দোয়ার মধ্যে পড়ে গেছো। আমার আল্লাহ পারে দুবাইরা মনে করেছিল বিশ্ব ব্যবসা করবে, তারা চিন্তা করেছিল দুবাইয়ের মানুষগুলো চিন্তা করে আমাদের মতো এত বড় পাপী, এত বড় ব্যবসায়ী, এত বড় ধনী রাষ্ট্র আর কেউ নাই। আল্লাহ তাদের পানির নিচে দিয়া দিছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান শুনে নাও, তোমাদের গজবে আজকে সারা পৃথিবী ভরে গেছে। এখন যতই হাত উঠাও কাজ হবে না। উত্তরবঙ্গে দেখলাম ব্যাঙ্গের বিয়ে এক কোটি টাকা দেলমোহর, ওরে পঞ্চাশ হাজার টাকা দেলমোহর, এক লক্ষ টাকা দেলমোহর। একশো যাত্রী ব্যাঙ্গের বাড়ি ব্যাঙ্গিনীর বাড়ি যায় যাত্রী লইয়া। এই সমস্ত গজব আজকে শুরু হয়েছে বাংলার জমিনে। আমার আল্লাহ গজব শুরু হয়েছে, দেওয়া জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ শোনেন, ওই সমস্ত দাউসের পিতা মাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। দাউসের পিতা মাতা হজ কবুল হবে না, দাউসের পিতা মাতার নামাজ কবুল হবে না, দাউসের পিতা মাতার দান সদকা কবুল হবে না, দাউসের পিতা মাতা এ দুনিয়াতেও শান্তি, পরপারেও শান্তি, কবরেও শান্তি। দাউসের পিতা মাতাকে বিনা হিসেবে জাহান্নামে দিয়া দিবে। যে কথাগুলো বলতেছিলাম, দুই নাম্বার অপরাধ, দুই নাম্বার অপরাধ আমার বাবা, সে আমাকে, সে আমার একটা ভালো নাম দেয় নাই, একটা ভালো নাম দেয় নাই। এই নামের গুণেও কিয়ামতের ময়দানে অনেক বান্দা পার হয়ে যাবে, অনেক বান্দা পার হয়ে যাবে, বান্দি পার হয়ে যাবে। ওই নামের ওসিলায়, ওই নামের গুণে অনেক মানুষগুলো পাপ থেকে বেঁচে যাবে। আল্লাহ তাআলা সুন্দর একটা নাম রাখার ব্যবস্থা করে দিক প্রতিটা মানুষের। কারণ বান্দা যখন দুনিয়ার মধ্যে আগমন করবে, বান্দি যখন দুনিয়ার মধ্যে আগমন করবে, সুন্নাতে রাসূল হলো সাত দিন পরে ওই সন্তানের নাম আকিকা করে সুন্দর একটা নাম রাখতে হবে। আমার দেশে এখন নাম তার এভাবে রাখা হয় না, দেখা যায় পেটের ভিতরে থেকেই নাম রাখা হয়ে যায়। অনেক সময় দেখা যায় বাসর ঘরেই নাম রাখা হয়ে যায়। স্বামী স্ত্রী বিয়ে হয়েছে, বাসর ঘরে যায়, নফল নামাজও পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, দোয়া টোয়া করে, দোয়া করে না, দোয়া কালাম কিচ্ছু করে না। বয়া বয়া কয় নার্গিস, কয় কি? কয় যদি আমার একটা ছেলে হয় নাম রাখবো শাহরুখ খান। কি খান? জোরে বলেন কি খান? শাহরুখ খান। নার্গিস কয় ও রুহুল আমিন, আমি তো মনে মনে করেছি আমার যদি একটা মেয়ে হয় নাম রাখবো কারিনা। কি নাম? কথা বলেন। স্ত্রী কয় রাখ মেয়ে হবে, ছেলে আর স্বামী কয় ছেলে হবে, দুজনেই কিন্তু নাম রাখা হয়ে গেছে। আজকে এই সন্তান দুনিয়ার মধ্যে আছে, জিনা ব্যভিচার শুরু করে দিছে। কারণ রাসূল বলছে সন্তান ছেলে মেয়ে যেই হোক না কেন, সাত দিন পরে আকিকা করে সুন্নাতে রাসূল অনুযায়ী যদি নাম রাখতে হয়, ও মুসলমান শুনে নাও, দুনিয়ার মধ্যে আগমন করার পর সাত দিনের একদিন আগে নাম রাখা দূরত্ব নাই। ছেলে হোক আর মেয়ে হোক, ওই সাত দিনের একদিন আগে নাম রাখা দূরত্ব নাই। সাতটা দিন পরিপূর্ণ হয়ে যাবে, ওর নখ কাটবে, ওর মাথার চুলগুলো কামাবে, সুন্দর মুসলমান গাটা সুন্দরভাবে ধোয়া দিবে, সুন্দর একটা নাম রাখবে। ছেলে হলে দুটি পশু কুরবানি করবে, মেয়ে হলে একটা পশু কুরবানি করবে। সুন্দর একটা হাদিস কোরআন অনুযায়ী সুন্দর একটা নাম রাখবে। কিন্তু আমার দেশে এখন তা তো দূরের কথা, বাসর রাত্রেই নাম হয়ে যায়। শুধু তাই নয় রে মুসলমান, দেখা যায় সাত মাস আট মাস ছেলে হবে না মেয়ে হবে। এখন আলট্রাসাউন্ড করলেই ডাক্তার কয় তোর পেটে মেয়ে, তোর পেটে ছেলে, আর সেই নাম রাখা হয়ে যায়। এ মুসলমান, এই সন্তান জীবনেও আল্লাহ হতে পারে না। এই সন্তান বড় হয়ে হয় সন্ত্রাস, এই সন্তান হয় জিনাকারী, এই সন্তান হয় গীবাতখোর, এই সন্তান হয় জুলুমখোর, এই সন্তান হয় ঘুষখোর, এই সন্তান হয় ঘুষখোর সুদখোর। কারণ এই সন্তান তো ভালো হওয়া সম্ভব নয়। ও মুসলমান শুনেন, আপনাদের হাতে ধরে বলে যায়, এখন বলতে পারেন হুজুর আমাদের বাপ মা তো নাম রাখছে, তবে আমরা কেন ভালো হলাম? আল্লাহ দয়া করছে তাই ভালো হয়েছেন। বর্তমান রাসূলের বিধান, আল্লাহর বিধান মানেন না হলে কিন্তু বিপদগামী হয়ে যাবেন। জোরে জোরে বলেন ঠিক কি না? এখন আর অধিকাংশ ডাক্তার নার্স দেখবেন ওই আজান, এই যে আমাদের কিছুদিন আগে এক মন্ত্রী কয় আজান দিলে মনে হয় যে বিশ্বের জন্য খদ্দের ডাকতেছে।
নাউজুবিল্লাহ মিন জালিক,
আমি মাটির তলে বইতা গেছি, আমার দেশের মন্ত্রী মিনিস্টারদের কথা কিছু কিছু মানুষ সব না, বলছে আমার দেশে যখন আজানগুলো এত খারাপ লাগে, বিশ্রী লাগে যে আজান দিলে মনে হয় খদ্দের টানতেছে বিশ্বে। তা এদের মুখ থেকে এদের জন্মটা হয়েছে ওরকম হাসপাতালে।
নাউজুবিল্লাহ মিন জালিক।
কারণ আমাদের দেশে নার্স ডাক্তার অধিকাংশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। ওই যখন হয়, যখন সিজার করে তখন ওর ওর কালেমা যায় না, ওর জবান ওর কানে আজান দেয় না, আজান ওর ভালো লাগবে না জীবনেও কোনোদিন। আজান দিলে ওর মন খারাপ হয়ে যাবে, কারণ ও তো আজান শোনে নাই। যেটা বলেন ঠিক কি না? আজান শোনে নাই, এই জন্য আজান দিলেই ও বেজার হয়ে যায়। এ সমস্ত দুঃখের কথা আর কি বলবো। আমার মুসলমান বাবারা শুনে না, আমি যে কথাগুলো বলতেছি দিলের কান্ডা লাগা শোনো। তিন নম্বর অপরাধ, আমাকে কোন কোরআনের জ্ঞান আমার বাবা মা দেয় নাই। তার মানে আমরা যারা গার্জিয়ান আপনাদের কাছে অনুরোধ করে দেব, হাতে ধরে বলে যাব, পায়ে ধরে বলে যাব, তোমার সন্তানটাকে নিম্নতরে কয়টা দশটা সূরা শিখাও, তোমার সন্তানটাকে জানাজার নিয়ম শিখাও, তোমার সন্তানটাকে গোসলের ফরজ, ওযুর ফরজ, ও মুসলমান এই দুনিয়ার মধ্যে বসার আদবগুলো ইত্যাদি ইত্যাদি, যেগুলো একেবারে না একে নিত্য প্রয়োজনীয় আপনার, সেগুলো আপনার সন্তানটাকে শিখান। আপনার সন্তান বড় আলেম হওয়ার দরকার নাই, বড় মৌলবী হওয়ার দরকার নাই। যে সন্তান আপনার জন্য দোয়া করতে পারবে, যে সন্তান যখন আপনি ইন্তেকালের পরে যেন হাত উঠাইতে পারে, বলে রাব্বির রহমা কামা জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, সন্তান বড় মুফতি হবে না, বড় মুহাদ্দিস হবে না, নিম্নতরে চল্লিশটা হাদিসের উপরে জ্ঞান দাও, ছোট্ট ছোট্ট হাদিসগুলো এইটা নিম্নতরে শিখাও কোনটা হালাল কোনটা হারাম, এ মুসলমান কোনটা জায়েজ কোনটা না জায়েজ, যেগুলো একান্ত নিয়মগুলো মুসলমান আপনার সন্তানদের শিক্ষা দেন, নয়তো আপনি বাঁচবেন না। কারণ আপনি আল্লাহর দরবারে ছাড়া পাওয়া সম্ভব নয়। কারণ আপনার সন্তান এমন বিদ্যা শিখাইছেন, লন্ডনে আমেরিকা গেছে, বড় বড় ডিগ্রি নিছে, বড় বড় মাস্টার হয়েছে। মুসলমান শুনেন, এই সন্তানই একদিন আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। যে সন্তানকে আপনি কোরআনের জ্ঞান দেন নাই, হাদিসের জ্ঞান দেন নাই, ইসলামের জ্ঞান দেন নাই, ওই সন্তান জীবন ইসলামের ভিতরে নাই, ইসলামের বিধানের মধ্যে নাই। সুতরাং এর জন্য আপনার আমলগুলো বরবাদ হয়ে যাবে, আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন না। আমার মাওলা যেদিন দরবারে যেদিন কাজী হবে, আমার আল্লাহ যেদিন হাশরের ময়দানে ডাকবে, বলবে অমুক সাহেব, তোমারে জান্নাত দেয়া হলো, জান্নাতের দিকে ছুটে যাও। যখন যাইবেন পিছন থেকে সন্তানেরা ডাক দেয়, আমার বাসে আমার সে আমার বাবা, এ আমার আপনজন, তুমি কই যাও? আমি জান্নাতে যাই। কয়ে জান্নাতে কেমনে যাও, আমাকে নিয়ে যাও। সারা জীবন তুমি নামাজ পড়েছো, একদিনও নামাজের তাগিদ দাও না, সারা জীবন তুমি রোজা রাখছো, একদিনও রোজা রাখার জন্য আমার তাগিদ দাও নাই। সারা জীবন আমি ভুল পথে চলেছিলাম, একদিন তুমি আমার সঠিক পথের দাওয়াত দাও নাই, একদিন তুমি আমার তুমি লালন পালন করেছো, ইসলামের বিধান শিক্ষা দাও নাই। আজকে তুমি জাহান জান্নাতের দিকে যাও, আমাদেরকে জাহান্নামের ফেরেশতারা আমাদেরকে নিয়ে যায় জাহান্নামের দিকে করাইয়া। আজকে তুমি কই যাও, লয়ে যাও, বারে লয়ে যাও। ওই জাহান্নামের মালিক ফেরেশতা মুসলমান শুনে নাও, ওই বাবাকে শুদ্ধ ধরে জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারবে, কারণ এই জান্নাতের মধ্যে যাওয়া সম্ভব হবে না। এই জন্য আমি আপনাদেরকে বইলা যাই, সন্তানাদি যা হয় আজ থেকে বিধান মানেন, ইসলামের বিধান মানে জীবন গড়েন, তাহলে দুনিয়া আখিরাত দুইটাই কামিয়াব হবেন। জোরে জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد।
খলিফা হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ও বৃদ্ধা দাঁড়াও, তোমার সন্তানের বিচারের আগে তোমার বিচার করা লাগবে।
এই বিদ্যা দাঁড়াও, অন্যায় তো তোমার সন্তান করে নাই, করেছো তুমি। আজকে সন্তানের পাপের ভাগটা তুমি নিয়ে যাও। আজকে যারা গার্জিয়ান আছো, তোমার ছেলে কলেজে গেছে খবর নিচ্ছ ছেলে কলেজে যায় কি করে? তোমার মেয়ে কলেজে পড়ে একবার কি খবর নিচ্ছ কলেজে কি করে? তোমার মেয়ে মাদ্রাসায় পড়ে খবর নিচ্ছ কি কি করে? এক না বড় এক মোবাইল কিনে দিছে, ওই মোবাইলে রাত ভরে সিটিং করে, মোবাইলে বান্ধবীর কাছে দরখাস্ত লেখে, বন্ধুর কাছে দরখাস্ত লেখে, একবার খবর নিছো? ওরে মেয়েদের হাতে মোবাইল লাগায়া দিছো, পাপের বোঝা কিনে দিছো। ছেলের হাতে মোবাইল কিনে দিছো, এই মোবাইলের ভিতরে পাপের রাজ্য ভরে নিছে, সারা রাত ভরে পাপের রাজ্য দেখবে, ফজরের নামাজের সময় ঘুমাইবে। ওরে মুসলমান শুনে নাও, কিয়ামতের ময়দানে বাঁচবে কেমনে? আমার আল্লাহর দরবার থেকে বাঁচা সম্ভব না। জোরে জোরে বলো ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিদ্যা থরথর করে কাঁপে। বিদ্যা বলে, আমিরুল মুমিনিন, আমাকে একটু সুযোগ দিন, আমার আল্লাহ যেন আমার মাফ করে দেয়। এত বড় অপরাধী আমি, আজকে সন্তানের ভুলের জন্য আমি বড় দায়ী, সন্তান নষ্টের জন্য আমি বড় দায়ী। আপনি আমাকে তওবা করে দেন, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। খলিফা হযরত উমর ফারুক তওবা করে দিলেন। ও মুসলমান, বাবা সন্তানকে দুজনকেই তওবা করে দিলেন। আমি আপনাদের অনুরোধ করি, আজকে সন্তান আদি হয়েছে, ওই সন্তানের প্রেমে পড়িয়া সন্তানের কিছু বললেন না, ওই সন্তান ছোট্ট থাকতে কিছু বলেন না, একটু বড় হলে সন্তান বাড়ি থেকে রাগ করে যাবে, কিছু বলবেন না, একটু বড় হলে যখন বড় হয়ে যাবে ইনকাম শিখবে, সন্তানের কিছু বললে আপনাকে আঘাত করবে, খাইতে দিবে না। ওই সন্তান নষ্টের জন্য আপনি দায়ী। ছোটবেলা থেকে যদি কোরআন শিক্ষা দিতেন, ছোটবেলা থেকে যদি নামাজ শিক্ষা দিতেন, ছোটবেলা থেকে যদি ইসলামের বিধান শিখাইতেন, ও মুসলমান শুনে নাও, ছোট্টবেলা থেকে যদি ওই কাঁচা কাদা যদি ছেলে যা বানাইবেন তাই হবে। ওই কাদা যখন শুকায় যাবে আর কিচ্ছু হবে না, তখন চোখের পানি পড়া ছাড়া আর কোনো কিছু করা সম্ভব হবে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, যাদের সন্তান আদি আছে আজ থেকে তওবা করবেন, বাড়ি যেয়ে শুরু করবেন। সন্তান নামাজ না পড়লে তাগিদ দিবেন, তার পাতে ভাত দিবেন না, মেয়ে পর্দা না করলে তার বাড়ি রাখবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করি, এই সন্তানের কারণে যাবেন জান্নাতে, আবার সন্তানের কারণেই যাবেন জাহান্নামে। জোরে বলেন ঠিক কিনা? যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা রে, তোমরা তোমরা কে কেউ কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বানা চায়? নবী বললেন, তোমাদের বাড়ি যাদের পিতা মাতা জিন্দা আছে, সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা।
কয়টা? একটা করে কবুল হজের সওয়াব। সাহাবীরা বলে, হুজুর এই আমলটা যদি বেশি একাধিকবার করি? নবীজি বললেন, তোমরা যতবার করবে, যতবার আব্বা মারে দেখছেন সন্তান ভালো সন্তান হইলে কত লাভ। সন্তান খালি একবার যে আপনার মারে যে আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামে একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আস্তে করবেন না জোরে করবেন? আরো জোরে কর না। আব্বা মারে সালাম দিছেন? কেডা কেডা দিছেন? হাত তোলেন দেখি, সত্যি কথা বলবেন, মিথ্যা বলবেন না। কেউ মিথ্যা বলবেন না, মিথ্যার কোনো কারণ দরকার নেই। আপনার আব্বা মারা সালাম দেন তো, বাড়িতে সালাম দেন, লজ্জা করে। প্রেমিকারে সালাম দেয় বারবার, মোবাইল ধরে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওরে বাবা রে বাবা, কত বুঝিনি। হ্যালো আসসালামু আলাইকুম, সালামটা ঠিক মতো না, সালাম কত বুঝিনি। আহা, সালাম কি সালাম কত বুঝিনি। এ কোন সালাম, আসসালামু আলাইকুম, সালামটাও সহি শুদ্ধ না, এমন ভাবে সালাম দিছে। আমার দাদু ভাইয়েরা শুনে নেন, আজকে নবীজি যখন বললেন, সাহাবীরা অজার নয়নে কাঁদতে লাগলেন। কিছুদিন আগে যারা বাবারা হারাইছে, মারে হারাইছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমলটা যদি কিছুদিন আগে শুনতে পারতাম তাহলে আমাদের আব্বা মা তো আজকে দুনিয়ার মধ্যে নাই, কত বড় একটা আমল থেকে আমরা বঞ্চিত হয়েছি। দেখেন না, সাহাবীরা প্রতিযোগিতাও তো আমল নিয়ে, কে কত কার আগে কত কি আমল করবে। আমাদের খালি বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত কি প্রতিযোগিতা, আর সাহাবীদের ছিল আমল নিয়ে ব্যস্ত, যে কোন আমলটা কোন হাদিসটা বেশি মুখস্থ করবে, কোন আমলটা বেশি করা যাবে, কোন আমলটা করলে নবীজির ভালোবাসা পাবে, কোন আমলটা করলে আল্লাহ আল্লাহ পাক খুশি হবে, কোন আমল করলে জান্নাত আগে যাওয়া যাবে। এই প্রতিযোগিতা ছিল সাহাবীদের ভিতরে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।